সম্পূর্ণ তারাবির নামাজ মোট বিশ রাকাত পড়তে হবে এবং এই তারাবির নামাজ পবিত্র কোরআন শরীফের যে সূরাটা আপনি ভালো পারেন, যে সূরাটা আপনি ভালো মুখস্থ পারেন, ওই সূরা দ্বারাই এই তারাবির নামাজ পড়তে পারবেন। এবং এই তারাবির নামাজের নিয়ত একবার করলে হয়ে যাবে। এবং এই তারাবির নামাজের নিয়ত করবেন এইভাবে, নাওয়াইতুয়ান উসাল্লা লিল্লাহি তাআলা রকাতাই সলাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমার মাদ্রাসা পুরো ছাত্রী খুবই সুন্দরভাবে দেখিয়ে দিবে প্র্যাকটিক্যালি কিভাবে সেজদা করবেন এবং এই দুই রাকাত পর পর চার রাকাত তারাবির নামাজ পড়ার পরে কোন দোয়াটা পড়বেন, মুনাজাত ধরে কোন দোয়া পড়বেন, অনেক মা বোন কিন্তু জানেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই সুন্দরভাবে শিখতে পারবেন, দেখতে পারবেন কিভাবে সম্পূর্ণ বিশ রাকাত তারাবির নামাজ পড়তে হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র দুই রাকাত তারাবির নামাজ দেখানো হয়েছে। আমার ছাত্রী যেইভাবে এই দুই রাকাত তারাবির নামাজ পড়বে, যেইভাবে তারাবির নামাজের সেজদা করবে, সেম এইভাবে আপনারা দুই দুই রাকাত করে সম্পূর্ণ বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন। আরেকটা প্রশ্ন, অনেক মা বোন বলেছেন, হুজুর আমি রোজা রাখছি কিন্তু আমি তারাবির নামাজ পড়তে পারলাম না, আমার কি গুনাহ হবে না? যদি কেউ অবশ্যই মন চায় তারাবির নামাজ পড়বেন, যেহেতু এটা সুন্নত মুআক্কাদা, কোনোভাবেই এই তারাবির নামাজ ছেড়ে দেওয়া আমাদের উচিত না। প্রিয় দর্শক, চলুন আমরা প্র্যাকটিক্যালি ছাত্রীদের মাধ্যমে আমরা সম্পূর্ণ তারাবির নামাজটি আমরা শিখে নেই। সর্বপ্রথমে আমরা জায়নামাজের ওপরে দাঁড়াবো। জায়নামাজের ওপরে দাঁড়ানোর পরে এই জায়নামাজের একটা দোয়া আছে, যারা পারেন পড়বেন, যারা না পারেন কোনো অসুবিধা নাই। দোয়াটা হচ্ছে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন। অতঃপর নামাজের নিয়ত করবেন। বান্দার মনের সংকল্পই হচ্ছে বড় নিয়ত, এর জন্য বাংলা তো সহজভাবে নামাজের নিয়ত করতে পারবেন। অতঃপর তাকবীর দিবেন, আল্লাহু আকবার, এইভাবে নিয়ত বাঁধবেন। অর্থাৎ মা বোনেরা আঙ্গুলগুলো কোনোভাবে ফাঁকা রাখা যাবে না। অতঃপর নিয়ত বাঁধার পর সর্বপ্রথমে সানা পড়তে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আমরা পবিত্র কোরআন শরীফের যেই কোনো একটা সূরা পড়ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন আমরা রুকু সাজদা করে আবার দাঁড়িয়ে যাব। রুকুতে যাও। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এখন আমরা সরাসরি সিজদার মধ্যে চলে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। এখন আমরা বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন আমরা যে কোনো একটা সূরা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে যাও। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। শটান হয়ে দাঁড়াইতে হবে। রব্বানা লাকাল হামদ। এখন আমরা সেজদার মধ্যে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। দর্শক মনে রাখতে হবে মা বোনদের কোনই থাকবে মশলার সাথে লাগানো। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। এখন আমরা তাশাহুদ পড়ব। আতাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন আমরা দুরূদ ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমরা সালামের মাধ্যমে নামাজটি সম্পূর্ণ করব। প্রথমে ডান দিকে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাঁড়াও, এখন আমরা মুনাজাত ধরব। দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই এইভাবে মুনাজাত ধরবেন।
দাঁড়িয়ে মনে দিতাম।
হ্যাঁ, দাঁড়িয়ে মুনাজাত ধরার অসুবিধা নাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।